তো মাশাআল্লাহ গাড়িটা অনেক সুন্দর। তো 2,20,000 টাকা খরচ গেছে গাড়িটা, পুরো ফুল আমি ভিউ করে দেখাবো ভিতরে কি অবস্থা। এই যে ভাই জাপটা খুললো, এই যে বাস করা যায়, সিস্টেম একবারে ডিজিটাল সিস্টেম। তো এখনো বেচা কিনা শুরু করে নাই, ভাইরা শুরু করবে। মাহফিলে গেলে 5,000 10,000 15,000 হয় প্রতিদিন।
জি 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 জি,
তো এই গাড়ি যদি কেউ বানাইতে চায় যে জেলা শহরে চালাবে, তো আপনার সাথে কি কোনো যোগাযোগ করলে কি আপনি লোকেশন কিংবা লোকের সাথে পরিচয় করাই দিতে পারবেন?
অবশ্যই পারবো।
তো আপনার কি নাম্বার আছে যে দর্শকদের কাছে বলবেন একটু?
হ্যাঁ,
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি এখন একটা মাহফিলে আছি। তো এই মাহফিলে একটা গাড়ি পছন্দ হয়েছে, এই ভাইয়ের গাড়িটা। তো ভাইয়ের সঙ্গে এখন কথা বলবো যে গাড়িটা কেমন কি খরচ হয়েছে এবং বেচা বিক্রি কেমন হয়। এই যে হচ্ছে গাড়ি, এটা হচ্ছে পাপ্পন বেচে। তো ভাইয়ের সঙ্গে এখন কথা বলবো, দেখবো যে পাপ্পনের গাড়িটা, আপনাদের গাড়িটা ভিউ করে দেখাবো, পুরো গাড়িটা দেখতে পারবেন। অনেক সুন্দর গাড়িটা, ডেকোরেশন অনেক সুন্দর মাশাআল্লাহ। তো ভাইয়ের সঙ্গে এখন কথা বলবো, আপনারা সঙ্গেই থাকেন। এই যে হচ্ছে গাড়ি, এই যে হচ্ছে ভাইয়া। তো ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
তো ভাইয়া আপনার গাড়ি সম্পর্কে একটু বলেন। আপনার এই যে গাড়িটা আমার দেখে অনেক ভালো লাগলো, তো দর্শকে যারা দেখবে তাদেরকেও ভালো লাগবে অনেক। এই যে হচ্ছে পাপ্পন বিক্রি করে, তো গাড়িটা এই যে পাপ্পন আছে এখনো। তো ভাই গাড়িটা কেমন কি খরচপাতি গেছে?
ভাই গাড়িটা গেছে টোটালে 2,20,000।
2,20,000 ইন টোটাল সবকিছু দেয়।
জি, টোটালে 2,20,000।
এটা আবার মোটরে চলে, নিচে মোটর লাগানো আছে। আর এই যে ডেকোরেশন, এখানে বক্স লাগাইছে ভাই, আর উপরে খুবই সুন্দর গাড়িটা, আপনাদের ভিউ করে দেখাবো। তো ভাই তো ইনকামের বিষয়টা একটু বলেন দর্শকদের।
ভাই মেলাঘাটে গেলে ওখান কোনোদিন 5,000, কোনোদিন 10,000, কোনোদিন 12,000 হয়, কোনোদিন 1,500 2,000 হয় মেলাঘাটে গেলে, বুঝলেন তো।
মেলা মাহফিলে গেলে 5,000 10,000 15,000 হয় প্রতিদিন।
জি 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 জি,
আর এই যে গ্রামে কিংবা শহরে চালাইলে
শহর চালালে ওখান দৈনিক 1,500 2,000 এরকম হবে।
এরকম হবে।
জি,
তো এই গাড়ি যদি কেউ বানাইতে চায় যে জেলা শহরে চালাবে, তো আপনার সাথে কি কোনো যোগাযোগ করলে কি আপনি লোকেশন কিংবা লোকের সাথে পরিচয় করাই দিতে পারবেন?
অবশ্যই পারবো।
তো আপনার কি নাম্বার আছে যে দর্শকদের কাছে বলবেন একটু?
হ্যাঁ আছে।
তো ভাই নাম্বারটা এখন নিব, আর গাড়িটা আপনার আমি ভিউ করে দেখাবো পুরো গাড়িটা। আর ভাই বলছে যে গ্রাম এলাকায় যদি চালান শহরে, জেলা শহরে 1,000 1,500 2,000 এরকম হবে, তো ভাই বললো। তো ভাইয়া আপনার সাথে যোগাযোগ করার জন্য একটা নাম্বার দিয়ে দেন, যাতে আপনার সাথে যোগাযোগ করলে একটা গাড়ি বানাইতে যেতে পারে। এই যে হচ্ছে গাড়ি, তো নাম্বারটা ভাইয়ের কাছ থেকে এখন আমি নেব। তো মাশাআল্লাহ গাড়িটা অনেক সুন্দর।
তো 2,20,000 টাকা খরচ গেছে গাড়িটা পুরো ফুল আমি ভিউ করে দেখাবো। তো ভাইয়ার নাম্বারটা আপনি বলে দেন,
01718290936।
আবার বলে দেন। হ্যাঁ,
01718290936।
তো ভাইয়ের নাম্বারটা বলে দিল। তো আমি গাড়িটা এখন একটু ভিউ করে দেখাচ্ছি। তো একটা মাহফিল আসছে ভাই। তো এই যে হচ্ছে বড় ভাইয়ের গাড়ি, অসাধারণ একটা গাড়ি, 2,20,000 টাকা দেখতেছেন।
তো গাইস খরচ
এই যে হচ্ছে গাড়ি, এখানে বক্স লাগানো আছে তিনটা। আর এইটা এই ঝাপটা উঠায়, এখানে ঝাপের এই যে লক লাগানো এটা উঠায়, আর ভিতরে এই যে ভাজে পাপ্পন ভাজে, আর এটা তালা দিয়ে রাখছে, এখানে মালপাতি রাখে। তো অসাধারণ একটা গাড়ি, খুবই দেখার আমাদের একটা গাড়ি। হ্যাঁ, ঝাপ খুলে দেবেন? তো দেন একটু দর্শককে দেখুক, ঝাপ খুলে দেবে ভাই। দেখেন আপনারা একটু, এই যে ভাই ঝাপ খুলতেছে। তো খুবই ভালো গাড়িটা, ভালো পছন্দ হয়েছে। আপনারা যদি কেউ বানাইতে চান, তবে একটা ফ্যামিলি যদি এরকম চালাইতে পারবে, যদি একটা গাড়ি বানায় অবশ্যই চালাইতে পারবে ভাই বলতেছে।
অবশ্যই।
তো ভাই ঝাপ খুলতেছে, আমরা এখন ঝাপ খুলে একটু দেখবো যে ভিতরে কি অবস্থা। এই যে ভাই ঝাপটা খুললো, এই যে বাস করা যায়, সিস্টেম একবারে ডিজিটাল সিস্টেম। এই যে বাদায় রাখলো উপরে, খুবই ভালো সিস্টেম। আর এখানে এই যে ভাজে। তো এখনো বেচা কিনা শুরু করে নাই, ভাইরা শুরু করবে। তো ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। আর ভাইয়ের নাম্বারটা বললো ভাই মুখে, এই যে ভাই লাগাইছেন এখন, তো ভাই খুললো দেখানোর জন্য। তো কেমন লাগলো ভিডিওটি জানাবেন। আর কারো যদি যোগাযোগ করেন এই ভাইয়ের সঙ্গে, এরকম একটা গাড়ি বানাইতে পারবেন। 2,20,000 টাকা খরচ গেছে। আর দাম সামনে জিনিসপাতির দাম বাড়লে আবার দাম একটু বেশি হবে। তো গাইস ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই ভাইয়ের সঙ্গে কথা বললাম, আমি একটা মাহফিলে আসছি, গোপালগঞ্জ গহরডাঙ্গা মাদ্রাসায় মাহফিলে, 3 দিন মাহফিল। তো ভাইরা এখানে আসছে। তো আপনারা যদি গাড়ি বানাইতে চান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, আমি নাম্বার ডিসক্রিপশনে দিয়ে রাখবো। ঠিক আছে ভাই, তাই আল্লাহ ভরসা। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।